They go through to the Super Fours unbeaten and Bangladesh.
বাংলাদেশকে সাথে নিয়ে এশিয়া কাপের সুপার ফোরে শ্রীলঙ্কা, হেরে কপাল পুড়ল আফগানিস্তানের।
এশিয়া কাপে শ্রীলঙ্কার জয়ের স্বপ্ন পূরণ হলো বাংলাদেশের। আফগানিস্তানকে 6 উইকেটে হারালো আসালাঙ্কা বাহিনী। শুরুতে ব্যাট করে মোহাম্মদ নবীর অবিশ্বাস্য ইনিংসে 169 রানের পুঁজি পায় আফগানিস্তান। জবাবে কুশল কামিন্দু মেন্ডিসের বীরত্বে 8 বল হাতে রেখেই জয় তুলে নেয় শ্রীলঙ্কা। এ জয় টাইগারদের নিয়ে এশিয়া কাপের সুপার ফোরে চলে গেল লঙ্কান সিংহ।
In Athar Ali Khan's
শ্রীলঙ্কার জয় সাথে বাংলাদেশেরও। রাইভালরি একপাশে ঠেলে এই দুই দলই যাচ্ছে সুপার ফোর রাউন্ডে।
as well.
Toss জিতে ব্যাটিংয়ে নামা আফগানদের ঝড় থামান নুয়ান থুসারা। প্রথমে গুরবাজ, এরপর করিম জানাত আর অতলকে বোল্ড আউট করে দলকে দেন উড়ন্ত সূচনা। এই ধাক্কা ইনিংসের 16তম ওভার পর্যন্ত বয়ে বেড়ায় আফগানিস্তান। দলটার সংগ্রহ তখন মাত্র 106। শেষ ভরসা রাশিদ নবীর জুটি। শ্রীলঙ্কা তখন ঠিক কত রানের লক্ষ্যে ব্যাট করবে সেটাই ছিল আলোচনার বিষয়। তবে এরপরেই সব হিসেব ওলটপালট। আরও একবার ব্যাট হাতে ক্যামিও রশিদ খানের। থুসারার চতুর্থ উইকেট হয়ে সাজঘরে ফেরার আগে আফগান অধিনায়কের রান 24। তবে আসল নাটকটা জমেছিল ইনিংসের শেষ ওভারের জন্য। এর আগে ভেলালাগের হাত ফসকে পাওয়া জীবন ওই ভেলালাগের ওভার দিয়েই কাজে লাগান নাভি। 20 নম্বর ওভারে 5 ছক্কায় এই অভিজ্ঞ আফগান তোলেন 31। অল্পের জন্য প্রথমবারের মতো 6 ছক্কার রেকর্ড দেখল না এশিয়া কাপ। তবে ছাড়িয়ে গেছে আফগানিস্তানের হয়ে এক ওভারে সর্বোচ্চ রানের রেকর্ডকে। 22 বলে 60 রানের ইনিংসে তার দলের সংগ্রহ 169। তবে নিজেদের ডেথ ওভার বোলিং এর ব্যর্থতা ব্যাটিং দিয়ে পুষিয়ে দিয়েছে এশিয়ার দ্বিতীয় সফলতম দলটা। কুশাল মেন্ডিসের অভিজ্ঞতায় ভর করে গোটা ইনিংসে কখনোই চাপেই পড়েনি শ্রীলঙ্কা। ব্যক্তিগত 50 তুলে নিয়েছেন, দলের জয় নিশ্চিত করেছেন, টেনে তুললেন বাংলাদেশকেও। অবশ্য বাংলাদেশ শ্রীলঙ্কার বন্ধুত্ব আপাতত এখানে ইতি। 20 তারিখে দুই দল একে অন্যের প্রতিপক্ষ।
সুপার ফোরে দারুণ শুরুর লক্ষ্যে বাংলাদেশ। শনিবার দুবাইয়ে প্রথম ম্যাচে টাইগারদের প্রতিপক্ষ শ্রীলঙ্কা। সুপার ফোরে বাকি দুই ম্যাচ টানা খেলবে লিটন তামিমরা। 24 সেপ্টেম্বর ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ, আর পরের দিন পাকিস্তানের বিপক্ষে লড়বে টিম টাইগার। সবগুলো ম্যাচই শুরু হবে রাত 8:30টায়। দ্বিতীয়বারের মতো ভারত পাকিস্তান মহারণ দুদিন পরই 21 সেপ্টেম্বর। শ্রীলঙ্কার সাথে পাকিস্তানের লড়াই 23 সেপ্টেম্বর, আর সুপার ফোরের শেষ ম্যাচে 26 সেপ্টেম্বর মুখোমুখি হবে ভারত শ্রীলঙ্কা। পাক ভারত হ্যান্ডশেক বিতর্ক শেষ হয়েও হচ্ছে না শেষ। আরব আমিরাতের ম্যাচের আগে পাকিস্তান দলের কাছে আনুষ্ঠানিক ক্ষমা চেয়েছেন অ্যান্ডি পাইক্রফট। তবে এমন দাবি নাকচ করেছে ভারতীয় গণমাধ্যম। আর দুই দলের দুই সাবেক কপিল দেব এবং রমিজ রাজা দুই মেরুতে অবস্থান নিয়েছেন।
পাকিস্তান আরব আমিরাত ম্যাচ শেষে দুদলের হ্যান্ডশেক পর্ব গড়িয়েছে মাঠ থেকে ড্রেসিং রুমে, অথচ এই ম্যাচে মাঠেই নামতে চায়নি মেন ইন গ্রিন। খেলা বড় নাকি খেলোয়াড় সুলভ আচরণ, ভারত পাকিস্তান ম্যাচের হ্যান্ডশেক বিতর্ক সামনে এনেছে এই প্রশ্ন। সুপার ফোরে মুখোমুখি হবার আগেও দুদেশের সাবেকদের বাকযুদ্ধ। ভারতের প্রথম বিশ্বকাপ জয়ী অধিনায়ক কপিল দেবের চোখে সূর্যকুমার, শিবম দুবেদের কোনো দোষ ধরা পড়েনি।
এগুলো খুবই নগণ্য ব্যাপার। ক্রিকেটারদের কেবল খেলায় মনোযোগী হওয়া উচিত। কেউ যদি হাত না মেলাতে চায় তা নিয়ে দুদলের কারো ইস্যু বানানো ঠিক না। এসব একান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত।
অন্যদিকে হাত না মেলানোর ঘটনায় বিস্ফোরক মন্তব্য করেছেন রমিজ রাজা। সাবেক পিসিবি প্রেসিডেন্টের কাঠগড়ায় পাইক্রফট।
অবাক করার ব্যাপার কি জানেন, পাইক্রফট ভারতীয়দের খুব পছন্দের। যখনই আমি টস পরিচালনা করতে মাঠে নামি, ভারত ম্যাচে তাকে খুঁজে পাই।
পিসিবি আগেই তাকে প্রত্যাহারের দাবি জানালেও আমলে নেয়নি আইসিসি। এ জিম্বাবুয়ান ম্যাচ রেফারির ক্ষমা চাওয়ায় শেষ পর্যন্ত এশিয়া কাপ বর্জনের হুমকি থেকে সরে দাঁড়ায় পাকিস্তান। যদিও সে দাবি পাকিস্তান ক্রিকেট বোর্ডের। ক্ষমা চাওয়ার বক্তব্য অবশ্য ভারতীয় গণমাধ্যম মিথ্যা হিসেবে আখ্যা দিয়েছে।
কাউন্সিলর নমিনেশন ফর্ম জমা দেওয়ার ডেডলাইন চলে আসলেও কাউন্সিলরশিপ জটিলতার সমাধান করতে পারেনি ক্রিকেট বোর্ড। লেজেন্ডস অফ রূপগঞ্জের দাবি, 2024-25 মৌসুমে খরচ বাবদ নবাবগঞ্জ ক্রিকেট কোচিং একাডেমিকে 10 লাখ টাকা দিয়েছে তারা। শর্ত ছিল ওই একাডেমি থেকে রূপগঞ্জে মনোনীত ব্যক্তিকে বিসিবি নির্বাচনে কাউন্সিলর করতে হবে। আর সেই শর্ত ভঙ্গের অভিযোগ দিয়ে বোর্ডকে চিঠি পাঠিয়েছে রূপগঞ্জ। এদিকে নির্বাচনী পরিবেশ নিয়ে প্রশ্ন তুলেছেন আকরাম খান। বিসিবি পরিচালক বলেন, স্বাচ্ছন্দ্য বোধ করছেন না বলেই অংশ নিচ্ছেন না আসন্ন নির্বাচনে।
2 দিন বাড়িয়ে কাউন্সিলর নমিনেশন ফর্ম জমা দেওয়ার ডেডলাইন 19 সেপ্টেম্বর করে বিসিবি। 20 তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করবে নির্বাচন কমিশন। কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত বেশ কয়েকটি ক্লাবের মালিকানা নিয়ে দ্বন্দ্ব নিরসনে ঘাম ছুটে গেল অবসরপ্রাপ্ত বিচারপতি মির্জা হোসেন হায়দারের ট্রাইব্যুনালের। শুরুটা Dhaka Spartans, Blues Cricketers, Dhaka Rangers ও গোল্ডেন ইগলসকে দিয়ে। 2016 থেকে 19 সালের মধ্যে এই চার ক্লাব কিনে নিয়েছিলেন এমন দাবি তানভীর আহমেদের। আর 2024-এর 5 আগস্ট পরবর্তী সময়ে মালিকানা দাবি করছেন লোকমান হোসেন ভুইয়া। এমনকি দ্বন্দ্বের জেরে তানভীরকে অপহরণের অভিযোগও ওঠে বিসিবির সাবেক পরিচালক লোকমানের বিরুদ্ধে। ওই চার ক্লাব নিয়ে শুনানি চলে টানা কয়েকদিন। অভ্যুত্থান পরবর্তী সময়ে অনেক ক্লাবেরই মালিকানা বেদখলের অভিযোগ রয়েছে। অভিযোগের তীর রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে। শোনা যাচ্ছে আজাদ স্পোর্টিংয়ের পুরানো ও নতুন কমিটির মধ্যে সমস্যার শেষ নেই। আবার লেজেন্ডস অব রূপগঞ্জ নিয়েও রয়েছে ঝামেলা। রূপগঞ্জের দাবি, 2024-25 মৌসুমে খরচ বাবদ নবাবগঞ্জ ক্রিকেট কোচিং একাডেমিকে 5 লাখ করে দুই দফায় মোট 10 লাখ টাকা দিয়েছিল তারা। শর্ত ছিল ওই একাডেমি থেকে রূপগঞ্জ মনোনীত ব্যক্তিকে বিসিবি নির্বাচনে কাউন্সিলর করতে হবে। কিন্তু এখন আর যোগাযোগ করছে না একাডেমির প্রতিনিধিরা, এমনকি ফোনও ধরছে না। শর্ত ভঙ্গের অভিযোগ দিয়ে ক্রিকেট বোর্ডকে চিঠি পাঠিয়েছে রূপগঞ্জ।
এদিকে এসব ঘটনায় কপালের ভাঁজ বড় হচ্ছে ক্রিকেট সংশ্লিষ্টদের। এমন পরিবেশের কারণেই নির্বাচনে অংশ নিচ্ছেন না, জানিয়েছেন আকরাম খান।
দুইজনের জন্য উইশ করছি, বাট এখন সিচুয়েশন যেটা আসছে, বাট আমার মনে হয় যে প্লেয়ারদের কিন্তু প্লেয়ারই পরিচয়টা দেওয়া কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। রিসেন্টলি আপনার দেখছি অনেক ব্যাপারগুলো যেগুলো আসলে আমার পছন্দ হচ্ছে না, এটা মানে ক্রিকেট হওয়া উচিত না, এবং যা হচ্ছে ডে বাই ডে এটা তো আরও খারাপ হচ্ছে। তো আমার মনে হয় এইগুলো কিন্তু ক্রিকেটের জন্য ভালো হচ্ছে না।
বোর্ড থেকে তালিকা পাওয়ার পর আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করবে নির্বাচন কমিশন। অভিযোগগুলো যদি তখনও থেকে যায়, তাহলে কঠিন পরীক্ষায় পড়তে হবে তাদেরও।